কি রে নান্টু, রোজা রাখছোস? শালা রোজার দিনে রোজা রাখবো না না তখন মতো নাকি আমি? রোজার দিনে ও জিজ্ঞেস করতে আসে আমি রোজা আছি কি নাই। উম নদীতে গোসল করতে যায় ডুবা ডুবা পানি খাওয়ালো তুই।
What?
কবে খাইলাম দেখছাস তুই? খাইলেও একলা খাই, কেউ দেখে না। তোর মতো তো আর দশ জনের মাঝে যায় চকত চকত করে চাবায় খাই না। ওইটুক হুশ নান্টুর আছে।
Oh no.
ওই নান্টু এত চেতস কেন, চেতস কেন? চেত মুনা, রোজার দিনে এমনি মন মেজাজ ভালো থাকে না। রোজার দিনে তুই যদি এত চেতা থাকোস তাহলে কি তোরা রোজা হইব? এই সমস্যাটা সব দিকেই, রোজা থাকে আর কি মেজাজ। আমি কি আর এমনি সকাল সকাল বাড়ি থেকে বাইরে এসি রে? এমনিতেই সারা বছর ক্যাটর ক্যাটর করতে থাকে, এর মধ্যে এখন আবার রমজান মাস, এই চার দিন ধরে ক্যাটর ক্যাটর ওনার বাইরে যেতেছে। অরে আমাগো বাড়িতেও সেম অবস্থা। আমি কি আর নিজে চেতপার চাই? কি জানি রোজা থাকলে এমনিই মেজাজ চড়া হয়ে যায়। আচ্ছা তোর মেজাজ তো ঠান্ডা, তুই মনে হয় রোজা নাই না? ধুর, রোজার দিনে কি আর রোজা বাদ দেওয়া যায় নাকি? খালি আজকে নাই ওইটা মেলা কথা।
What?
বল্টুর জীবনে রোজা না রাখার কোনো রেকর্ড নাই।
Oh no.
কুলাইতে না পারলে প্রয়োজনে আমি মালয় রোজা করবো। মালয় রোজা আবার কেমন রে? আরে মালয় রোজা হইলো ফলমূল খাওয়া যায়, ভাত খাওয়া যায় না।
What?
ধুর শালা, কথা বাস না কথা কস। কি করুম রে ভাই, যখন কুলাইতে পারবো না তখন এইটাই করবো। রোজাও আরম্ভ হয় আর দিনও হয় বড়। এইটাই তো বন্ধু আল্লাহর পরীক্ষা। তুই সারামজাদা যুবক মানুষ হয়ে রোজা থাকস না। রোজা তো বন্ধু আমিও থাকবার চাই, আমার বাপে খাওয়া আলু ভর্তার ডাইল ওইসব খাইয়ে কি আর রোজা থাকা যায়? আরে নিয়ত যদি থাকে পাক্কা তাহলে লবণ দিয়ে ভাত খায় রোজা রাখা যায়। আমি দেখ পান্তা খায়া রোজা আছি।
What?
ওই ঝন্টু আর সেন্টু কই গেছে? আরে এই এক মাস তো অগো দেখা পাবি না। কেন ইতে গাবে বসছে নাকি? দূর, ওরা সেহরি খায়া ঘুমায়, উইঠা আবার ইফতার খায়। এই এক মাস অগো সোচাও দেখতে পারবি না। কি কস, অগই তো বুদ্ধি ভালো। কিরে বল্টু, আমাগো এলাকায় কি কেউ ইফতার খাওয়াবো না রে? ওইসবের খবর তো আমার কাছে নাই। কি জানি চারটা রোজা গেল, কোনো দাওয়াতের তো কোনো গন্ধই পাইলাম না। তুই মনে হয় রোজা রাখো সেই দাওয়াতের আশায়। দূর শালা, দাওয়াত পাইলে কি খালি আমারই লাভ? যে খাওয়াইবো ও নিজেও তো সোয়াব পাইবো।
Oh no.
আর দুই দিন ধরে না খালি বুট মুড়ি দিয়া ইফতার করে শান্তি পাই না। কে তোর বাপেরে কইতে পারস না বাজার করতে? তুই কি ভাবছাস খালি তোর বাপ এই চামার? না, ভাবছি আজকে থেকে মসজিদে যামু, ওখানে যাই ইফতারি করমু। তুই তো পুরা মাস খালি শুঙ্গা বেড়াস, কই ইফতার পাওয়া যাইব? ওই এই নান্টু না কোথাও মাগনা ইফতার করে না, যেখানে যায় পাঁচ টাকার হইলেও বুট মুড়ি নিয়ে যায়। ও চাচা, কোথায় হারা ধরলেন ইফতারির আগে আগে? দাওয়াত আছে মনে হয়।
ওই বান্দর পোলাপান, কি আবল তাবল কষেগুলা? আমার বাড়িতে কি খাউন নাই নাকি? ইচ্ছা করলে আমি দশ এলাকার মানুষ করে ইফতার খাওয়াইতে পারবো, আর আমি যাবো মানুষের বাড়িতে ইফতার খাইতে? না।
তার চাচা চারটা রোজা পার হয়ে গেল, কই খাওয়াইলা?
কি খেসরা পোলাপান রে এগুলা।
ভাই ভাইস্তা হই তাই না হয় একটু জিজ্ঞেস করছে, তাই এমন করে চেতা লাগবো?
রোজার দিনে এমনিতেই মাথা গরম, আরো রাগ তুলিস না তো তোরা।
ভাবছেন আমরা কি রোজা নাই? রোজার দিনে কিন্তু সবসময় ভালো ব্যবহার করা লাগে।
আমি কি কোনো খারাপ ব্যবহার করছি নাকি?
না, কি রস দিয়া কথাগুলো কইতে লাগছেন।
বান্দর পোলাপান, এগুলার সাথে কথা বলা এটাই ভুল। এমনি বাজারে এক সবজিওয়ালার সাথে ঝগড়া করে আসলাম, আসতে না আসতে এই এগোর খোঁচা মারা কথা।
Oh no.
খবরদার, এইরকম ভাবে আর কখনো আমার সাথে কথা কবি না।
রোজা থাইকা দুনিয়ার মেজাজ দেখায়, আমরা মনে হয় রোজা নাই। হায় রে কি রাগ! ওই শালা তুই কি রোজা আছোস? মাইরে আজকে আমি রোজা থাকতাম, কিন্তু বাসা থেকে আজকে আমার কেউ ডাকে নাই।
Oh no.
হায় রে, রোজার দিনে মানুষের সাথে কথা বলাটাই জুলুম, সবার মেজাজ চড়াইয়া থাকে।
হ্যাঁ?
হায় রে সবার কি রাগ!